মেলার আজকে শেষ দিন।
I I I
hello guys, কেমন আছো এভরিওয়ান? আশা করি সবাই ভালোই আছো। তো আবারও চলে আসলাম নতুন একটা brand new another blog video নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে বন্ধুদের সাথে বাঘা মেলা ঘুরতে যাওয়া। তো বাঘা মেলায় গিয়ে কী কী করলাম সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। তো let's go, ভিডিওটা শুরু করা যাক। তো আমি এদিকে বন্ধুদেরকে ডাকতে গিয়ে দেখি যে তারা স্লো মোশনে টিকটক ভিডিও বানাচ্ছে, তাও আবার ভাই আইফোন দিয়ে, বুঝতে পারছেন কত বড় লোক। তো তারপর তাদের স্লো মোশনে টিকটক ভিডিও শেষ করে আমরা বেড়াই বললাম বাঘার উদ্দেশ্যে। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম বাঘাতে। তো এখন আমরা যাচ্ছি বাঘার মেলাতে, এখানে ঘুরবো, দেখবো কীরকম। আর মেলার আজকে শেষ দিন, সেরকম লোকজন। আর আমরা চলে আসলাম এখন নৌকা দোলনাতে চড়ার জন্যে। আর নৌকাটা অনেক বড়, তাই আমরা বড়তেই উঠবো। আর আজকে কিন্তু মেলার শেষ দিন, আর সেই দিন সেজন্যে নৌকাতেও চড়ার জন্য ডিসকাউন্ট দিচ্ছে। তো আমরা তিনজন চড়েছিলাম, ষাট টাকা নিয়েছিল। তো নৌকাতে চড়ার পর পান্তার অবস্থা একবারে সেই খারাপ, আমার পিছনে লুকিয়ে আছে, বলছে আমি নিচে পড়ে দেবো, আমাকে দাও। আর নৌকাতে চড়ার পর তাদের রিক্সা। তো আর একটু বেশিক্ষণ থাকলে তাদের প্যান্ট ভিজে যেত, তাই আমরা নৌকার থেকে নেমে চলে আসলাম মেলা বেড়াতে। তো আমি পান্তাকে বললাম তোমার গার্লফ্রেন্ডের জন্য কিছু নেবে নাকি? সে বললো না, নেবে না।
I I I
তো তারপর তারা মেলাতে কিছু কিনবে না, তাই আমরা চলে আসলাম এদিকে। বাইক স্ট্যান্ড হচ্ছিলো এখানে দেখতে, তো এখানে এসে দেখি বাইক স্ট্যান্ড হচ্ছে না, মাইক্রো স্ট্যান্ড হচ্ছে। আর খুব সুন্দর করে মাইক্রো স্ট্যান্ড করছিল উপরের দিকে উঠে, দেখতে অনেক সুন্দর লাগছিল। আর আমরা আসছি একবারে শেষ দিন, আজকে মেলা শেষ। আর এই স্ট্যান্ডগুলো করতে তাদের কিন্তু অনেক রিস্ক নিতে হয়। আর মেলা দেখা শেষে আমরা চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর এতক্ষণ ভিডিও ওয়াচিং এর জন্য thanks.